মহাকাশে শোনা গেল ফেরেস্তাদের শব্দ নিজেদের অজান্তেই নাসা আবিষ্কার করল আসমানে থাকা ফেরেস্তাদের জিকিরের ধ্বনি নাসার একটি গবেষণায় উঠে আসে মহাশূন্যকে নিঃশব্দ ভাবা হলেও আসলে সেখানে প্রতিনিয়ত শব্দ হচ্ছে গবেষকরা সেই শব্দ শুনে বলছেন জেন বিলিয়ান বিলিয়ান মানুষ একসঙ্গে গান গাইছেন অথচ সবে মেরাজের রাতে রাসুল সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম বলেছিলেন মহাকাশে প্রতিনিয়ত ফেরেস্তারা জিকির করছেন তবে কি এবার রেকর্ড করা হলো ফেরেস্তাদের জিকিরের ধ্বনি আবু দার রাদিয়াল্লাহ তালা আনহু বলেন রাসুল সাল্লাহ আলাই হি ওয়াসাল্লাম যখন মিরাজ থেকে ফিরে আসেন তখন তাকে প্রশ্ন করা হয় আপনি আকাশে কি দেখেছেন বা কি শুনেছেন উত্তরে তিনি বলেন আমি যা দেখেছি তোমরা তা না আর আমি যা শুনেছি তোমরা তা শোনো না আকাশে প্রচন্ড কাপুনির শব্দ হচ্ছে আর তা হওয়ার কারণ আছে চার আঙ্গুল জায়গা খালি আকাশের নেই সবখানেই ফেরেস্তারা সিস দায় আছেন আর আল্লাহর জিকির করছেন রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম হাদিস্টিতে প্রচন্ড ঝাঁকুনির মতো শব্দ হচ্ছে বলেন আগে ধারণা করা হতো মহাকাশ যেহেতু একটি বায়ুশূন্য স্থান তাই সেখানে শব্দ হওয়া সম্ভব কিন্তু মহাকাশ গবেষণা কেন্দ্র নাসার একাধিক গবেষণায় বর্তমান সময়ে এটা প্রমাণিত যে মহাকাশের শব্দ হচ্ছে সংস্থাটির আওয়ার ইউনিভার্স ইজ নট সাইলেন্ট অথবা টু প্রতিবেদনে দেখানো হয়েছে কিভাবে শীর্ষ মহাকাশের শব্দ হয় এমনকি ও যন্ত্রপাতি এর সাহায্যে এসব শব্দ রেকর্ডও করা হয়েছে গবেষকরা বলছেন মহাকাশে মুক্তভাবে ছড়িয়ে ছিটে থাকা বিভিন্ন কণা বা নক্ষত্রে রেডিয়েশনের কারণে এ কম্পন বা ভাইব্রেশন সৃষ্টি হয় তার কারণেই শব্দের উৎপত্তি শব্দগুলো ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ আকারে থাকে পরে সেগুলোকে শব্দ তোরঙ্গে রূপান্তর করা হয় একটু খেয়াল করলে দেখা যাবে যে রাসুল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এক চার শূন্য শূন্য বছর আগে বলেছিলেন যে আকাশে কাপুনির শব্দ হয় নাসাও বর্তমানে বলছে শব্দ কাপুনির কারণে হয় এমন কি গবেষণার সাথে যুক্ত একজন গবেষক বলেন এই শব্দ শুনে মনে হচ্ছিল জেন বিলিয়ান বিলিয়ন মানুষ একসাথে গ্রেগোরিয়ান চ্যান্ট গাইছে গ্রেগোরিয়ান চ্যান্ট হচ্ছে খ্রিস্টানদের একরকম ধর্মীয় সঙ্গী যা একসাথে গাওয়া হয় অথচ মহান বি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক চার শূন্য শূন্য বছর আগে বলেছেন যে ফেরেস্তারা একসাথে আল্লাহর জিকির করছেন নাসা মহাকাশে এমন শব্দ আবিষ্কার করেছে ঠিকই কিন্তু তারা এর পেছনে বিভিন্ন কারণ বর্ণনা করছেন কোন গবেষণায় বলা হচ্ছে নক্ষত্রের চুম্ব ক্ষেত্র কোথাও আবার বলা হচ্ছে প্রাচীন মহাবিশ্বের বিস্ফোরণের শব্দ তবে শব্দগুলো মহান বি সাল্ল আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বর্ণার সাথে পুরোপুরি মিলে যায় আসলেও এ শব্দগুলো ফেরেস্তাদের জিকিরের শব্দ কিনা তা আল্লাহ ভালো জানেন বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলের সাথেই থাকুন ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন সবাইকে ধন্যবাদ